হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা খুবই দুঃখজনক, কারণ এই ব্লগে অনেক দুঃখজনক কিছু বিষয় আছে, এগুলো আপনাদের কাছে তুলে ধরবো। তো আজকে দেখতেছেন আমরা কোথায় যাচ্ছি, অবশ্যই ভিডিওর মাধ্যমে বলবো কোথায় যাচ্ছি আমরা। এখন আমরা চলে যাচ্ছি ঢাকা বাস স্ট্যান্ড। এই ঢাকা বাস স্ট্যান্ড থেকে আমরা এখন সিএনজি বা বাসে করে ময়মনসিংহ শহরে যাব। এই হলো আমাদের ঢাকা বাস স্ট্যান্ড। এই ঢাকা বাস স্ট্যান্ড থেকে অবশেষে আমরা সিএনজি উঠলাম, নেত্রকোনা পৌরসভা পাড়ি দিলাম। তা আপনারা অবশ্যই ভাবতেছেন আমি এত বকবক কেন করতেছি, কোন বিষয় নিয়ে করতেছি, এই জিনিসটি আপনাদের মাথায় খেলতেছে। মাথায় খেলার এই কাজ, কারণ এই ভিডিওটা আজকে আমাদের দুঃখজনক একটা ভিডিও। কারণ প্রায় সময় আমাদের ময়মনসিংহ যাওয়া লাগে, কি কারণে অবশ্যই জানবেন। জানানোর জন্যই আজকের এই ভিডিওটা আমি করতেছি। কারণ এই ভিডিওর মধ্যে অনেকেরই ভাই রিকোয়েস্ট করি, ভাই আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ভাই, কারণ নামাজে সমস্ত সুস্থতা নিয়ামত আসে। কারণ অনেকেই আমরা আল্লাহ তাআলার সুস্থতা ভাই আর নিয়ামত করি না, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি না। তাই ভিডিওটা তাদের জন্য ভাই। আমরা প্রায় পনেরো দিন পর পর ভাই ময়মনসিংহ শহর কষ্ট করে যাওয়া লাগে, কারণ আমাদের এক রুগী আছে, রুগী নিয়ে প্রতিনিয়তই ময়মনসিংহ শহরে যাওয়ার লাগে। আগে ছিলাম ময়মনসিংহ হাসপাতালে, প্রায় অনেক দিন ছিলাম, এখন যাওয়া লাগে প্রাইভেট ডাক্তার দেখার জন্য। তাই অবশ্যই আজকে পপুলার যাব ডাক্তার দেখাইতে। আপনারা এই ভিডিওটার পাশে থাকবেন, দেখবেন আমরা কি কি করি আর কই কই যাই আর কোন ডাক্তারে দেখাই। আমরা যে ডাক্তারকে দেখাবো অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাকে ডাক্তারের সমস্ত ডিটেল বা সব কিছু আপনাকে জানাবো। কারণ ভাই আপনাদের কাছে অনেকেই আপনার বাবা মা ভাই বোন অনেকেই স্ট্রোক করে থাকে। স্ট্রোক একটা অনেক বড় জিনিস ভাই। আজ যে গরম পড়ছে ভাই স্ট্রোক হওয়ারই কথা, কারণ আমরা হাসপাতালে যাই দিই ভাই সব স্ট্রোকের রোগী। আল্লাহ তাআলা কি একটা রোগ দিছে। অবশেষে ময়মনসিংহ ব্রিজে পাড়ি দিলাম। দীর্ঘ দুই ঘন্টা পর আমরা প্রায় ময়মনসিংহ ব্রিজে ভাই জামে আটকে গেছি। ময়মনসিংহ স্মৃতিসৌধ দেখা যায় এখান থেকে। অবশেষে ময়মনসিংহ শহরের ভিতরে ঢুকলাম, শহীদ গোল চত্বরে ঢুকলাম। এই হলো ময়মনসিংহের মেন শহর, এই হলো আমাদের ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। ভাই কইলে বিশ্বাস যাবেন না, ময়মনসিংহ মেডিকেল কলেজের অপোজিটই পপুলার হাসপাতাল। এইটুকু আইতি ভাই প্রায় এক থেকে দেড় ঘন্টা লাগিয়ে গেছে। কতটা হয়রানি করে এই পর্যন্ত পপুলারে আসলাম। পপুলার আইসা ভাই আরেকটা হয়রানি হইলাম। এই যে লিফটটা দেখছেন, এই লিফটের ভিতরে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট দাঁড়ায় হয়েছি ভাই। লিফটের আর সিরিয়াল পাই না, কি যে হইলো ভাই আজকে কই তারলাম না। কপালের লগে দুঃখ থাকলে ভাই দুঃখ এমনি আসে, কারণ জ্যাম আর জ্যাম। তারপর ডাক্তার এখানে আইসা আরও এক ঘন্টা বসে থাকলাম।
আপনারা অবশ্যই ভাবতেছেন ডাক্তারের নাম কি। অবশ্যই আমরা বিভাগীয় প্রধানের ডাক্তার দেখাইছি। ডাক্তারের নাম হলো মানবেন্দ্র ভট্টাচার্য। এই দেখেন ডাক্তার, এই ডাক্তার দিন দিন খালি রোগীর সংখ্যাই বাড়তাছে ভাই। পপুলারে এত রোগী আমরা কখনোই দেখি নাই। ডাক্তাররা পর্যন্ত হয়রান হয়ে গেছে রুগী দেখতে দেখতে। আমরা অনেক কষ্ট করে আমাদের রুগীটা দেখায়া অবশেষে বাড়ি পৌঁছাইতাছি। অবশেষে আমাদের নেত্রকোনা গন্তব্যে আমরা চলে আসি ভাই। রাইতে আইতে রাইতের বারোটা বাজিয়ে আছে, অনেক আমাদেরও কষ্ট হয়েছে। তাই ভাই আজকে ভিডিওটা করার কারণ হলো আপনারা দেখাই ভাই, আপনারা অবশ্যই সুস্থ নিয়ামত আল্লাহ তাআলার কাছে চান না। আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, অপর ভাইয়ের জন্য দোয়া করবেন, নিজেদের জন্য দোয়া করবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দেন। আসসালামু আলাইকুম।